হাম্বা হাম্বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা এই হাট থেকে সরাসরি কিছু গরুর দরদাম জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে দুগ্ধ জাতের এবং বকন গাড়ি গাভীন গরুগুলা দরদাম জানানোর চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গরু কালো, একদম ক্রস জাতের হয়তো। এটা কি ফ্রিজিয়ান না ক্রস মেয়ে ভাই? এটা ফ্রিজিয়ান না ক্রস? দেশি। আচ্ছা দর্শক, দেশাল জাতের। এটা কেমন দুধ হয়, কতটুকু মেয়ে ভাই? 1200 না? দর্শক দেখুন, এটা দেশি না, হয়তো এটা অস্ট্রেলিয়ান জাতেরই হবে ভাই, হয়তো বলতে পারে না। দরদাম হচ্ছে কি ভাই এটার? কেবল আসছেন না? আচ্ছা দর্শক, এখনও কেবল আসছে, দরদাম হয়নি। তো আরও কিছু দেখাই আপনাদেরকে, সামনে সঙ্গে থাকুন। দেখুন এই পাশে গরু দেখতে পাচ্ছি, বকন গরুগুলো আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। কিছু কম দামি গরুগুলো, মানে কমের একের নিচে বা একের উপরে গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা লাল দেশাল গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করব দেশাল গরুটা কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক, ভাই এটা কেমন দরদাম হচ্ছে মেয়ে ভাই?
1,07,000 দাম।
1,07,000। এটা কি সিন্ধি জাতের না?
সিন্ধি সিন্ধি
দর্শক, অরিজিনাল সিন্ধি জাতের গরুটি বকনা বাছুর সহ 1 লক্ষ 4 কেজি দুধ হয়। সিন্ধি জাতের গরু বকনা বাছুর সহ 1,07,000 টাকা দাম বলছে গ্রাহক। ভাই কেমন হলে ছাড়বেন এটা?
মানে 10 হলে বিক্রি করবো আর কি, 10।
10 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা দর্শক ভাই, আমার ভাই 10 হলে বিক্রি করে দিবে, 1,10,000 হলে। কতগুলো গরু নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছিলেন?
আমি একটাই নিয়ে আসছি ভাই।
এটা কি নিজের পালেন নাকি? ও আচ্ছা আচ্ছা দর্শক, ভাই ব্যাপারই না, ভাই পালের গরু নিয়ে আসছে, গৃহস্থ মানুষ। 1,07,000 হয়েছে, 10 হলে ভাই ছেড়ে দিবে, 4 কেজি দুধ দেয়। এটা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি গোয়াপুর।
টাঙ্গাইল থেকে আসছেন এখানে? আচ্ছা আচ্ছা, সেই সুদূর ভুয়াপুর থেকে আসছে দর্শক।
ব্যাপারী আছে তো আমাদের এলাকায়।
ও তাদের সাথে আসছেন। আচ্ছা আচ্ছা মেয়ে ভাই, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক চলুন আমরা আরো কিছু দেখাই গরু। দেখুন এই যে এখানেও দেখতে পাচ্ছি একটি গরু দেখতে পাচ্ছি, পাশাপাশি এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানানোর চেষ্টা করব। দেখুন এটা কি জাতের গরু আমরা একটু জানবো। মেয়ে ভাই এটা কি জাতের গরু মেয়ে ভাই? সিন্ধি না?
এটা সেন্দি সেন্দি।
সিন্ধি জাতের গরু। দেখুন দর্শক, এটা সিন্ধি জাতের গরু। এটা কেমন দরদাম হচ্ছে আমরা একটু জানবো। দরদাম কি হয়েছে ভাই এটার?
হ্যাঁ, এটা 22-23 এরকম হইতেছে।
কত হচ্ছে এটা? 1,22,000-23। দুধ দেয় কতটুকু এটাই?
5 কেজি।
5 কেজি দুধ দেয়। দর্শক সিন্ধি জাতের গরু 1,22,000-23 এরকম দরদাম হচ্ছে। আর বাচ্চা সার, সাথে ষাঁড় বাচ্চা আছে। এই যে বাচ্চা ষাঁড় গরু, এটা হচ্ছে ষাঁড় গরু, সাথে এটার সাথে 1,22,000-23 হলে মানে দাম হচ্ছে। ভাই হয়তো আরো কিছু হলে 1 লক্ষ কত হলে ছাড়বেন এটা? কেমন হলে বিক্রি করে দিবেন?
আমার আইডিয়া হইলো 25-এর উপরে।
25-এর উপর হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা বিক্রি হয়ে যাবে। 1,25,000-এর উপর হলে ভাই বিক্রি করে দিবে। 23 পর্যন্ত দাম হয়েছে। ধন্যবাদ দর্শক। আমরা চলুন আরো সামনে এগিয়ে যাই। এই যেখানে এখানেও দুধ দহন করে দেখানো হচ্ছে, আমরা সেটাও দেখাবো। এটা কেমন দাম বলছে, বাইরে দাম দেখা হয়তো বিক্রি করছে, এখন দাম জানানো যাবে না। চলুন দর্শক, আমরা একটু সামনে এগিয়ে যাই। দেখুন কিভাবে মা কিভাবে বাচ্চার কাছে ছুটে যায় দর্শক, বাচ্চার কাছে দৌড় পেরে ছুটে যায়, এখানে বাচ্চা সহ বাচ্চার কাছে চলে আসে। দেখুন দর্শক, চলুন দর্শক আরো সামনে যাইতে থাকি আর জানানোর চেষ্টা করি কেমন দরদাম হচ্ছে। দেখুন
এই গাড়ি যতটুকু ভালো ভালো দুধ আছে।
মেয়ে ভাই, কেমন দরদাম হচ্ছে কেমন ভাই?
দাম হইতেছে ভাই 35, 38 এরকম বলতেছে।
1.35, 38। আচ্ছা আচ্ছা, এটা তো এই অস্ট্রেলিয়ান না? অস্ট্রেলিয়ান জাতের গরু। দুধ দেয় কতটুকু এটা? দুধ দেয় কতটুকু? দুধ দেয় কতটুকু?
দুধ এখানে 8টা আসবো।
8টা আসবে না? 1,35,000 পর্যন্ত এটা দাম হয়েছে দর্শক। দুধ 8 লিটার পর্যন্ত হবে। এটা বাচ্চার সাথে কি বাছুর? কি বকনা বাছুর না?
বড় বছর
আচ্ছা, এটা শাহিওয়াল বকনা বাছুর। দর্শক, কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
আজকে একটা করে আছে, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ আসছে, এই জন্য একটা নিয়ে আসছে ভাই আমার।
একটা যাচ্ছে না, 5-10 টাকা লস যায়, তবে দিয়ে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তাও দিয়ে যাবেন। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আসছে লাউহাটি থেকে।
লাউহাটির থেকে না? আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করবে আল্লাহ ভরসা। দর্শক চলুন আরো সামনে এগিয়ে যাই। দেখুন এখানেও একটি গরু দেখতে পাচ্ছি, এখানে দেখানো হচ্ছে গরুটি। এই পাশে গরু দেখানো হচ্ছে, এটাও ক্রস জাতের গরু। হাটের পরিবেশটা আজকে যেহেতু বৃষ্টি নেই, কাদাও নেই, আর হাটে চলাফেরা করার জন্য অনেক ভালো হচ্ছে, ভালোই লাগছে। দেখুন দর্শক সামনে এগিয়ে যাই, আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন দর্শক, এই পাশে ভিতরেও অনেক গরু দেখতে পাচ্ছি, আমরা ভিতরের দিকে একটু প্রবেশ করব, সঙ্গে থাকুন দর্শক। কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব।
কি করতে নিবি?
প্রিয় দর্শক দেখুন এই পাশে অনেক গরু আছে, এখানে বেঁধে রেখেছে গ্রাহক ভাইয়েরা যারা কিনে নিয়েছে, আর কিছু কিছু পাইকাররাও এই পাশে গরু বেঁধে রেখেছে। দেখুন দর্শক, এটা ভিতরের এই পাশে। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করব। এখানে কি কি ভালো মানের গরুগুলো দেখাবো, কি জাতের গরুগুলো আছে। সিন্ধি দেখতে পাচ্ছি, শাহিওয়াল ক্রস, ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি এই পাশে আমরা।
দেখুন দর্শক, এখানে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান জাতের গরু। দেখুন, এটা একটা সুন্দর একটি গরু, এটা হয়তো ফ্রিজিয়ান জাতের গরু এটা। দেখুন দর্শক, বিক্রেতা ভাইরা বসে আছে গাছের নিচে, ছায়ার নিচে। দেখুন দর্শক, দেখুন এখানে মনে হয় গরুটা বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেছে? এটা কি বিক্রি হয়ে গেছে? দর্শক দেখুন, এটা হয়তো বিক্রি হয়ে গেছে বা বিক্রি হয়েছে কিনা জানি না। মেয়ে ভাই, এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই? আচ্ছা, এটা কি ফেরত যাবে?
হ্যাঁ, ফিরে যাবে। দাম কয় 200।
ও, 200 পর্যন্ত দাম বলে না? দুধ দেয় কতটুকু এটাই? দুধ দেয় কতটুকু?
দুধ দেয় 1400 দুইবারে।
দুইবারে 1400 টাকা, 1400 লিটার, 14 লিটার দেয়, 14 লিটার দুধ দেয় দর্শক। 2 লক্ষ পর্যন্ত দাম উঠেছে, কিন্তু বাইরে হয়তো লস যাবে, এই জন্য এটা দোহন করে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, এই পাশেও আমরা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কি গাভিন? আচ্ছা দর্শক, এটা গাভিন গরু দেখতে পাচ্ছি, দুই দাঁতের গরু। দরদাম কি হচ্ছে না ভাই?
হইতাছে
কত বলছে?
180।
180 না? ও, মানে এক একজন এক এক রকম বলতেছে। আচ্ছা, এটা যদি বিয়ে হয় তাহলে কিরকম দুধ হতে পারে? এটা
এটা দুধ তা না কইতে পারবো না।
এটা কি প্রথম বিয়ানি নাকি না জান? প্রথম বিয়ানি না? আচ্ছা আচ্ছা দর্শক, এটা প্রথম বিয়ানি গরু। কয় মাস এটা ভর্তিক?
8 মাস পার হয়েছে।
8 মাস পার হয়েছে না? 1,70,000-80 এরকম দরদাম হচ্ছে দর্শক এই গরুটার। দেখুন, 1,75,000-80 এরকম দরদাম হচ্ছে। এমনি তো শান্ত আছে গরুটা, হালকা একটুই কিন্তু শান্ত আছে। এমনি তো এই না, শান্ত আছে, খারাপ না হবে আর কি। প্রথম ওই যে কয়না সুরসুরানি মারে, সুরসুরানি মারতেছে আর কি। হাম্বা ভিলেজ হাট, হাম্বা ভিলেজ হাট, ভিলেজ হাট, ভিলেজ হাট দিলেও আসবে, হাম্বা দিলেও আসবে, মানে গরুর নামের নাম দেওয়া এটা। দর্শক দেখুন, আমরা আরো অনেক ব্যাপারী ভাই এই পাশে গরু কিনে রেখেছে, আবার অনেকে ফেরত নিয়ে যাচ্ছে। দেখুন, চলুন দর্শক আর একটু ঘুরে দেখাই। এই পাশে দেখুন, তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করবেন, আর আপনাদের আর একটু ঘুরে দেখাবো, তারপর আপনাদের মাঝ থেকে বিদায় নেব। চলুন আর একটু সামনে প্রবেশ করি। ভাই গরু নিয়ে যাবো, নাও নাও নাও। দেখুন দর্শক, উপর দিয়ে দিস না, এটার জিবলা ই হয়েছে গরমের ঠেলায়। এটা কি গরমে কি এরকম হয়েছে না? আরে আসলে অনেক গরু গরম সহ্য করতে পারে না। দেখুন দর্শক, ভাই ভাই গুতা দিস না, গুতা দিস না, কারণ ভাই বাইরে নেবে না, গুতা দিব, গুতা দিব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দর্শক গরুর হাট তো, এই জন্য দেখুন ওই গরুটা একদম হাঁপিয়ে গেছে, যার কারণে ছায়া নিয়ে গেছে। এই গরুগুলো কিন্তু রৌদ্র খুবই কম সহ্য করতে পারে। দেখুন আজকের পরিবেশটা ভালোই, কিন্তু রোদ অনেক, কিন্তু বৃষ্টি নেই আর কি, এই জন্য হাঁটা চলা করতে পারছি অনেক সুবিধা, মানে ভালোভাবে। তো দর্শক, আজকের মতো বিদায় নিব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।